ভালো কোম্পানিকে আনতে হবে এবং এই দায়িত্বটা কোম্পানি আনার কিন্তু মেইনলি মার্চেন্ট ব্যাংকের, because merchant ব্যাংকের দায়িত্ব হলো IPO আনা। এবং আপনি জানেন যে অলমোস্ট 60-র উপরে লাইসেন্সড মার্চেন্ট ব্যাংকস আছে, তাদের ভূমিকাটা আমার মনে হয় কোয়েশ্চেনেবল এখন, যে অনেকেই কিন্তু তাদেরকে যে জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে অনেকেই সেটা পূরণ করতে পারছে না বিভিন্ন কারণে। তার মধ্যে আরেকটা আমি বলবো যে এসইসি এবং এসইসির যে রোলটা অনেক ইম্পর্টেন্ট। তারাও কিন্তু মানে ধরেন বিভিন্ন আপনার সরকারি প্রতিষ্ঠানের কাছে গিয়ে, যেমন এনবিআর একটা বড় প্রতিষ্ঠান, আপনার ভালো কোম্পানি কেন আসবে?
Dutch Bangla bank agent banking, শতভাগ নিরাপদ ব্যাংকিং। এজেন্টের সাথে ব্যক্তিগত লেনদেন করা থেকে বিরত থাকুন। লেনদেন শেষে 16/2/16 থেকে প্রাপ্ত এসএমএসটি মিলিয়ে নিন। ডাচ বাংলা ব্যাংক আপনার বিশ্বস্ত সহযোগী।
যে আপনি তো জানেন যে এখন আমরা মানে এই পুঁজিবাজারে একটা খুবই যে একটা চ্যালেঞ্জিং টাইম আমরা ফেস করছি এখন, যেটা আমি মনে করি যে অনেকগুলা বিশেষ কারণ আছে যেটার পিছনে আমরা এখন আমরা চেষ্টা করছি যে এগুলো রিজলভ করতে, কিন্তু কোনোভাবেই আমরা ক্লিয়ার কোনো ডিরেকশন পাচ্ছি না আনফর্চুনেটলি। যেমন আমি মনে করি এখন নাম্বার ওয়ান প্রবলেম আমাদের এই স্টক মার্কেটের হলো কনফিডেন্স। তো এই কনফিডেন্সটা যে আপনার ইনভেস্টর লেভেলে যেটা থাকার কথা সেটা নেই। কারণটা হলো আমরা দেখেন, আমরা 2011-র পরে যখন 11 ক্র্যাশ হলো, আমাদের সিকিউরিটি এক্সচেঞ্জ বলেন বা আমাদের স্টক এক্সচেঞ্জ বলেন, অনেক রকম রিফর্ম আমরা চেয়েছিলাম, কিন্তু সেগুলো আনফর্চুনেটলি বাস্তবায়ন করা হয়নি। তার মধ্যে সবচেয়ে বড় একটা আমাদের উদ্যোগ ছিল যে ভালো কোম্পানি আনা মার্কেটে, যেটা এই ভালো কোম্পানিগুলো যদি আপনি মার্কেটে আনেন অটোমেটিকলি কিন্তু ইনভেস্টরদের যে আস্থাটা অনেক বেড়ে যায়। কারণ আপনি জানেন যে ভালো কোম্পানি বলতে মাল্টি ন্যাশনাল বা স্কোয়ার গ্রুপ, লোকাল যেসব কোম্পানি আছে, এরকম অনেকগুলো কোম্পানি আমাদের দেশে টপ 100 কোম্পানি আছে যে যাদের মধ্যে অলমোস্ট 50-60% লিস্টেড না এবং তারাও আসতে চায় না। সেই দিকটাকে আমরা মনে হয় আমাদের এটা ফেলিয়ার সবার, সব স্টেক হোল্ডার, আমি শুধু একা এসইসি কে দোষারোপ করতে চাই না, বাট অ্যাজ আ হোল আমার মনে হয় যে এটা একটা ফেলিয়ার, কেননা তাদেরকে এতদিনে আনা উচিত ছিল। এবং আপনি জানেন যে সরকারি কিছু প্রতিষ্ঠান আছে যেগুলোকে লিস্টেড করার কথা ছিল, সেগুলোতেও কিন্তু আমরা করতে পারিনি। সো এগুলো যদি হয়ে যেত অটোমেটিকলি ইনভেস্টারদের জন্য, বিনিয়োগকারীদের জন্য অনেক আস্থাটা থাকতো যে না, এই মার্কেটে অনেক ভালো ভালো কোম্পানি আছে। এখন হাতে গোনা আমি আমার হিসাবে 20 থেকে 30টা কোম্পানি বেশি ভালো কোম্পানি আমি দেখছি না, যেখানে আমাদের almost 400 company listed mutual fund সহ।
তো মূল রেজলিউশন থাকা উচিত যে ভালো কোম্পানিকে আনতে হবে, এবং এই দায়িত্বটা কোম্পানি আনার কিন্তু মেইনলি মার্চেন্ট ব্যাংকের, because merchant ব্যাংকের দায়িত্ব হলো IPO আনা। এবং আপনি জানেন যে অলমোস্ট 60-র উপরে লাইসেন্সড মার্চেন্ট ব্যাংকস আছে, তাদের ভূমিকাটা আমার মনে হয় কোয়েশ্চেনেবল এখন, যে অনেকেই কিন্তু তাদেরকে যে জন্য লাইসেন্স দেওয়া হচ্ছে অনেকেই সেটা পূরণ করতে পারছে না বিভিন্ন কারণে। তার মধ্যে আরেকটা আমি বলবো যে এসইসি এবং এসইসির যে রোলটা অনেক ইম্পর্টেন্ট। তারাও কিন্তু মানে ধরেন বিভিন্ন আপনার সরকারি প্রতিষ্ঠানের কাছে গিয়ে, যেমন এনবিআর একটা বড় প্রতিষ্ঠান, আপনার ভালো কোম্পানি কেন আসবে, এইটাও ধরেন আমি যদি আজকে কথার কথা ইনসেপ্টার ম্যানেজিং ডিরেক্টর হতাম, আমাকে যদি ইনভাইট করতো স্টক এক্সচেঞ্জে আপনারা কেন আসেন, আমি প্রথমেই জিজ্ঞেস করতাম আমার কি লাভ, আমি কেন আসবো, আমি তো প্রাইভেট লিমিটেড কোম্পানিতে অনেক ভালো, কারণ যখনই আমি পাবলিক লিস্টিং এ আসবো আমার জবাবদিহিতা অনেক বেড়ে যাবে। তো সেখানে আমি যদি ইনসেন্টিভ না পাই তাহলে তো আমি আসবো। তো সিমিলারলি ধরেন আমার মেইন ইনসেন্টিভটা হবে ট্যাক্স ইনসেন্টিভ। তো লিস্টেড এবং নন লিস্টেডের যে ভেরিয়েশনটা, যে ট্যাক্স ইনসেন্টিভে, সেটা আরো বাড়াতে হবে, তাহলেই আপনি কিন্তু ভালো কোম্পানি, একটা আমি যেমন একটা এক্সাম্পল দিলাম ইনসেপ্টা, এইগুলা কোম্পানিকে আপনি বাজারে আনতে পারবেন। এবং আপনি দেখেন মাল্টি ন্যাশনাল, এটাও কিন্তু একটা বিরাট আমাদের চ্যালেঞ্জ। এই যে ধরেন গ্রামীণ ফোনের অনেক বছর পরে কিন্তু আমরা দেখেছি যে এই রবির মতো একটা কোম্পানি লিস্টেড হতে, তো এত বছরের গ্যাপ কেন? হ্যাঁ, সেখানে যদি একবার একজন মন্ত্রী বলেছিলেন, ভালোই বলেছিলেন যে ওদেরকে ম্যান্ডেটরি করা যে 10 বছরের অপারেশন পরে যদি প্রফিটেবল ফরেন কোম্পানি হয়, এটা একটা ম্যান্ডেট করে দেওয়া যে তাদের মিনিমাম 10% শেয়ার আপনার এই দেশে ফ্লোট করতে হবে for the betterment of the citizens stakes. তো সেগুলো কিন্তু আমরা দেখছি না। আপনি জানেন যে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আমাদের দেশে কত বড় একটি ব্যাংক প্রতিষ্ঠান, তারা কিন্তু অনেক ব্যবসা করছে আমাদের দেশে, কিন্তু তারাও কিন্তু লিস্টেড না। কিন্তু এই সেম এসসিবি আপনি দেখবেন নেপালের মতো একটা দেশে, আমাদের থেকে অনেক ছোট দেশে, সেখানে তাদের স্টক এক্সচেঞ্জে কিন্তু স্ট্যান্ডার্ড চার্টার্ড is listed. তো আমাদের এই লগুলা কিন্তু রিফর্ম করতে হবে, এই নতুন নতুন পলিসিগুলো ফ্রেম আউট করতে হবে, জানি আমরা এসব কোম্পানিকে অ্যাট্রাক্ট করতে পারি মার্কেটে। সো এটা শুধু মার্চেন্ট ব্যাংক শুধু একা না, এসইসি, এনবিআর সবাই মিলে আমাদের এই ভালো ভালো কোম্পানিকে আনতে হবে বাজারে। আরেকটা কথা হলো IPO রুল নিয়ে আপনি নিশ্চয়ই দেখেছেন যে লাস্ট অনেক বছর ধরে অনেক রকম রিফর্ম হয়েছে, কোনোটাই কাজ করছে না। এখন যে প্রেজেন্ট যে সিস্টেম আছে, যে ফেয়ার ভ্যালু মেথড, এটা কিন্তু খুবই আনফেয়ার আমি বলবো টু the sponsors. কেন যে বাজারে আসবে সে তো তার লাভ দেখবে যে আমি আমার শেয়ার অফলোড করতে আসছি, আমার কি লাভ, সে তার প্রাইসটাকে একটা কম্পিটিটিভ প্রাইসে ভ্যালু করতে চায়, কিন্তু ফেয়ার ভ্যালু মেথডে অ্যাকচুয়ালি তার কোনো ওরকম লাভ হচ্ছে না। এই জন্যই আপনি দেখতেছেন যে ওরকম ইচ্ছুক না অনেক বড় বড় ভালো কোম্পানিজগুলো। আগে যে মেথডটা ছিল, আপনি if you remember, যে ডাচ অকশন মেথড, যে আপনার মানে স্পেশালি বুক বিল্ডিং এ প্রাইস ডিসকভারিটা হতো যে যে হাইয়েস্ট লিমিটে বিড করতো সেই প্রাইসেই তার শেয়ারটা নিতে হবে। I feel that is a much more lucrative methodology listing, কেননা এখন ফেয়ার ভ্যালু মেথডে একটা একটা আপনি ফর্মুলা দিয়ে দিচ্ছেন, ওইভাবে আপনার প্রাইসগুলো আসছে, এটাতে কেউ ইন্টারেস্টেড না, অ্যাটলিস্ট স্পন্সরগুলো ইন্টারেস্টেড না। I would prefer যে আপনি ডাচ অকশনে আবার আপনি রিভিজিট করেন, IPO প্রসেসটাকে অবশ্যই রিভিজিট করা উচিত, কেননা কারেন্ট ফিক্স মেথডের পরে বুক বিল্ডিংই তো বড় কোম্পানিগুলো বুক বিল্ডিং এ আসতে চায় অবভিয়াসলি, ইনসেপ্টা তো আর ফিক্স মেথডে আসবে না, কথা কথা এক্সাম্পল হিসাবে। তো সেসব কোম্পানিকে আপনার বুক বিল্ডিংকে রিফর্ম করে আপনার লুক্রেটিভ একটা ফর্মে এনে তখন তাদেরকে আপনি অ্যাট্রাক্ট করতে পারবেন। আরেকটা ইস্যু হলো আমাদের যেটা ভেরি ইম্পর্টেন্ট, যে আমাদের বিনিয়োগকারীদের মধ্যেও ইনভেস্টর মেন্টালিটি নেই। তারা কিন্তু মোর হুজুকে ইনভেস্ট করে এবং তারা ওভারনাইট লাভ পেতে চায় এবং বিভিন্ন রুমার বেসড ইনভেস্টমেন্ট ডিসিশন করে, যেটা কিন্তু করাটা ঠিক না। আপনি দেখেন যে মানে তারা এসেই লাভ করতে চায়, এটা তো হয় না। আপনার তো এটা দীর্ঘমেয়াদী চিন্তা করতে হবে। আপনি তো শুধু ট্রেডার হলে চলবে না, আপনার একটা ইনভেস্টর হতে হবে। ইনভেস্টর হলে মিনিমাম আপনার সময় 1 থেকে 2 বছর, 3 বছর, এবং আপনার ডিভিডেন্ড ক্যালকুলেশন করতে হবে, ডিভিডেন্ড yield calculation করতে হবে, পি রেশিও দেখতে হবে, এনএভি দেখতে হবে। আপনি দেখা যাচ্ছে যে আমাদের যে বিনিয়োগকারীর যে মাইন্ডসেটটা, I would say it's more of gambling centric mindset, এইটাকে আমাদের চেঞ্জ করতে হবে। যে আমাদের ওনাদের বোঝাতে হবে যে দেখেন আপনারা এখানে রাখছেন রিটার্ন পাওয়ার জন্য ধৈর্য রাখতে হবে, এবং আপনি যখনই একটা ভালো কোম্পানির উপর ইনভেস্ট করবেন আপনার রিস্কটা কমে যাবে তখন, এবং আপনার লং টার্ম রিটার্নটা আপনি আশা করতে পারবেন। ওভারনাইট যখনই আপনি যাবেন আপনার রিস্কটাও বেশি এবং আপনার এটা কিন্তু আপনার জন্য এটা একটা বিরাট লস হতে পারে, যেটা আমরা দেখেছি যে গত কয়েক বছরে যারা আজে বাজে জাঙ্ক কোম্পানিজে ইনভেস্ট করেছে, they lost almost আপনার তাদের কিন্তু এখন আপনি যদি হিসাব করেন অলমোস্ট 70 থেকে 80% পোর্টফোলিও ভ্যালুয়েশন পুরা শেষ। তো এবং ওই প্রাইসে আর যাচ্ছে না, হায়ার প্রাইসে তারা আপনার বিনিয়োগ করেছে। সো এখানে আমার মনে হয় শুধু ইনভেস্টর এডুকেশন না, ইনভেস্টরদের পুরো মেন্টালিটিটাকে আমার মনে হয় চেঞ্জ করা উচিত, এবং এই দায়িত্ব সবার, আমরা যারা সবাই স্টেক হোল্ডার, যেমন আমরা হলো market intermediaries as brokerage community হিসাবে, আপনারা এই পত্রিকার মাধ্যমে বিভিন্ন এডুকেশনাল টুলস এর মাধ্যমে তাদের বোঝাতে হবে যে এই ইনভেস্টমেন্ট স্টক মার্কেটে is you have to invest with the fundamentals knowledge.